আমার মেয়ের জীবনে, মানে তোমাদের ইনায়া গো, ওর জীবনে ওর আন্টি মানে আমার বোন লামিয়ার জায়গাটা যে কোন জায়গায় সেটা আর বলার কোনো অবকাশ রাখে না। এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো অতি যত্ন করে ইনায়া নিজের হাতে বানিয়েছে, আর আমি সেগুলো লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা ছোট্ট ইরেজার, সেটাকেও প্যাকিং করেছে। আচ্ছা, আর একটা ওরই হাতের ব্রেসলেট, সেটাকেও প্যাকিং করেছে। তারপর ইমোশনাল হয়ে গেছিলাম এই কার্ডটা দেখে। প্রথম যেই কার্টুনটা এঁকেছে ওটা হচ্ছে ওর ফেভারিট ক্যারেক্টার। আর এই লেখাটা জানি একদম মানে খুব সুন্দর করে গুছিয়ে লিখতে পারেনি, কিন্তু যতটুকু লিখেছে আমি খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। মানে ওর এই লাইনটা দেখে যে you are my second mother, তো এই লাইনটা দেখে আমি আর বাবাই দুজনেই খুব খুব বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম যে তোমাদেরকে কি বলবো, মানে একটা আলাদাই অনুভূতি হয়েছিল আমাদের মধ্যে। আর আমরা জানতাম যে ও লামিয়াকে প্রচুর ভালোবাসে, লামিয়াও ওকে প্রচুর ভালোবাসে। আমি তোমাদেরকে আগেও বলেছি, আমার অবর্তমানে যদি আমার মেয়েকে মেয়ে আমার থেকেও বেশি ভালোবাসতে পারে সেটা হচ্ছে আমার বোন, ঠিক আছে? তো সেই হয়েছে, তো সেই বোনেরই আমার আজ জন্মদিন, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি, ছোট্ট করে একটা সেলিব্রেট করব। আর সেই হয় না, বড় যত বড় হয়ে যাচ্ছি তত কাজের চাপ। লামিয়া নিজেও এখন নিজের কাজ নিয়ে ব্যস্ত, আমিও আমার কাজ নিয়ে ব্যস্ত, তো সেই জন্য হয় না। রবিবারটাই ওর ফাঁকা ছিল আর রবিবারেই ওর জন্মদিন পড়েছিল, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। খুব মজা করেছি, প্রচুর মজা করেছি। তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সমস্তটা আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা বরাবরই আমার ফ্যামিলিটাকে খুব বেশি পছন্দ করো, মানে আমি দেখেছি যেই ব্লগে মা বাবা ভাই বোন, বিশেষ করে আমার ভাই বোন থাকে, বাবাই থাকে, তোমরা খুব বেশি পছন্দ করো। তো সেই জন্য আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা প্রথমে শের পাঞ্জাবে এসেছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে আমরা জায়গাই পাচ্ছিলাম না, অনেক ঘোরাঘুরি করলাম। তবে শের পাঞ্জাবটা তো এখন খুব সুন্দর করে সাজানো হয়েছে, এখানে ফটো তোলার জন্য, ঘোরার জন্য বেশ ভালো। তো আমরা সেই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর চারিদিকটা বেশ সুন্দর লাগছিল। আর রাতের আলোতে এত সুন্দর ওরা মানে আলোর কারুকার্য করা রয়েছে না, যেগুলো বেশ ভালো লাগছিল। আর এই যে তোমাদের বার্থডে গার্ল, প্রচুর প্রচুর উইশ করো ওর আগামী জীবনের জন্য, যেন ভালোভাবে কাজ করতে পারে, সাকসেসফুল একটা লাইফ লিড করতে পারে। খুব ভালো মেয়ে, মানে আমার বোন বলে বলছি না, মানে ফ্যামিলির প্রতি ওর দায়িত্বটা মানে ও খুব ভালো করে জানে যে ওর লাইফে ওর বাবা মা, ভাই, দিদি, মানে আমরা ওর লাইফে কী, ও ঠিক ভালো করে জানে। মানে প্রত্যেকটা সম্পর্ককে খুব সুন্দর করে মানে বজায় রাখে, প্রত্যেকটা সম্পর্ককে খুব সুন্দর করে মেনটেন করে চলেছে আমার বোন। খুব ভালো মেয়ে, আগামী জীবনটাও যেন ওর খুব ভালোভাবে কাটে, সেটা আমি তোমাদের সবাইকে বলবো। প্লিজ ওর জন্য একটু দোয়া বা আশীর্বাদ দুটোই করতে পারো, যাতে ও আগামী জীবনে খুব খুব ভালোভাবে জীবন কাটাতে পারে। তো এই যে আমরা আমরা দুজনে হাঁটছিলাম, বলছিলাম একটু পেছন দিক দিয়ে ভিডিও কর আর রিলস বানাবো, যেগুলো হয় আর কি। তোমাদেরকে আগেই বললাম না, এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে, তো সেই জন্যই আর কি। তো এই যে ভিডিও করছিলাম, ঘুরে ঘুরে সব দেখছিলাম। আর যেটা বললাম, শের পাঞ্জাবে প্রচুর ভিড় ছিল।
এত ভিড় শের পাঞ্জাবে, তাই আমরা কোথায় যাচ্ছি?
আমিনিয়া। ওই জন্য যাচ্ছি না, আমাদের আমিনিয়াটাই খাওয়ার ইচ্ছা হলো।
আমিনিয়াতে যাচ্ছি। হ্যাঁ আম আচ্ছা আচ্ছা, আমিনিয়াতে খাবার ইচ্ছা হলো। এই যে আমিনিয়া দেখতে পাচ্ছ, এই যে আমরা যাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি।
দেখা কি গেল আমি
আমার তো নিউ মার্কেটে যে আমিনিয়া আছে সেখানে বিরিয়ানি তো তোমরা আগের ব্লগে দেখেইছো, একবার করেছিলাম, একদম ফালতু, মানে একদমই বাজে, একদমই মানে কি বলবো।
যত ভালো লাগে। সবাই এখানে সবাই নাম করেছে ফ্রেন্ডসরা।
হ্যাঁ, তবে কোলাঘাটের যেই কোলাঘাটের যে আমিনিয়াটা রয়েছে এখানে সবাই প্রশংসা করেছে, তো সেই জন্য আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, হ্যালো,
হাই দেখ, কই তুই পা কি দেখাচ্ছিস দেখ।
ও না সরি সরি, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। এই যে আমিনিয়া, এই যে, ঠিক আছে। আজকে খেয়ে রিভিউ দেবো একদম ফুড ব্লগারদের মতো, কেমন খেতে।
না প্লিজ, না প্লিজ, না না
ইয়েস, এই যে আমাদের বার্থডে গার্ল, প্রচুর প্রচুর ভালোবাসা দেবে তোমরা। এই যে আমিনিয়া, ঠিক আছে, ওর মানে আগামী ফিউচারের জন্য অনেক অনেক অল the best লামিয়াকে।
কেন রে?
আরে না না, তোমরা উল্টো জায়গায় যেও না, ওর ওর কাজের জায়গার কথাই বলছি।
Bye bye.
তো আমরা এখন আমিনিয়াতে চলে এসেছি, মানে এটা হচ্ছে কোলাঘাটে যে আমিনিয়াটা হয়েছে সেটাই। তোমাদের সাথে তো আমি শেয়ার করেইছিলাম, কলকাতা নিউ মার্কেটে যেই এদের আমিনিয়াটা রয়েছে, মানে মেন যে ব্রাঞ্চ, সেখানে তো মানে কি বলবো এত বাজে একটা মানে ব্যাপার ঘটেছিল, মানে সেই ভিডিওটা তো তোমরা প্রচুর প্রচুর মানে মানে ভাইরাল হয়েছিল ভিডিওটা, মানে অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার মতোই, মানে এত বিচ্ছিরি, মানে সে অয়েলি, তারপরে মাংসের মানে সে কি বলবো। যাই হোক, যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখবে, আমার পেজেতে রয়েছে। তো তারপর আমরা ভেবেইছিলাম যে ঠিক আছে নিউ মার্কেটেরটা যা হয়েছে হয়েছে, লামিয়া বললো দেখ চল কোলাঘাটেরটাই চল, কারণ কোলাঘাটের আমিনিয়াতে খুব ভালো, মানে অনেকেই বা রিভিউ দিয়েছে খুব ভালো, এদের এখানে খেয়ে দেখতে পারিস। তো সেই জন্যই আমরা চলে এলাম। তো আমরা দুটো হচ্ছে মাটন বিরিয়ানি আর তিনটে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, তার সাথে তো স্যালাড ছিলই আর রায়তা ছিল। তো এখানে ওরা সব অর্ডার দিচ্ছে আর আমি কয়েকটা পোজ দিয়ে ছবি তুলছি, ভিডিও করছি, ওই করছি, যেটা আমার কাজ আর কি। আর ভেতরটা বেশ ভালোই লাগছিলো, প্রচুর মানুষজন এসেছে আর অনেকজনের কাছ থেকেই শুনলাম যে এখানকার বিরিয়ানিটা বেশ ভালো, মোটামুটি ভালোই লেগেছে সবাই বললো। তো আমরা সেই জন্য আর দেরি না করে বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিলাম। আর এখানে তহসিন লামিয়া চশমাটা পরে দেখছে যে কত পাওয়ার কি। তো তো যাই হোক, আমাদের এখানে বিরিয়ানি চলে এসেছে প্রচুর, মানে একটা প্লেটে মানে দুজনের মতো খাবার মতো বিরিয়ানি ছিল, যেটা আমার মনে হলো, মানে প্রচুর বিরিয়ানি ছিল, মানে আমাদের মানে এক্সট্রা দুটো প্লেট নেওয়া হয়ে গেছে, যেটা আমাদের মনে হলো। আমরা খেয়ে না খেতে পারিনি। বিরিয়ানির টেস্টও খুব সুন্দর ছিল, সেটাই তোমাদের দাদাকে জিজ্ঞাসা করছিলাম, তো বাবাই বললো না না ঠিক আছে ভালোই, মানে মোটামুটি ভালোই, খারাপ না। মানে আমরা মানে এত বাজে একটা মানে ফিলিংস হয়েছিল, মানে যখন আমরা আমিনিয়াতে নিউ মার্কেটের আমিনিয়াটাই খেয়েছিলাম, একদমই ভালো না, কিন্তু তার থেকে লাখ লাখ গুণ ভালো আমাদের কোলাঘাটের আমিনিয়ার বিরিয়ানি। আর প্রচুর দিয়েছিল, মানে এক প্লেট যেটা বললাম, একটা প্লেটে দুজনের খাওয়া হয়ে যাবে। আমরা তো খেয়ে খেতে পারিনি, বেশ ভালো লেগেছে। আর লেগ চিকেনের পিসটাও খুব সুন্দর ছিল। তো মোটামুটি সব মিলিয়ে বেশ ভালোই ছিল, আমরা খেয়েছি, মজা করেছি। যারা এইদিকে আছো তারা একবার আমিনিয়ার বিরিয়ানিটা টেস্ট করতেই পারো, কোলাঘাটের আমিনিয়ার বিরিয়ানিটা টেস্ট করতে পারো। আমি তো আমাদের বেশ ভালোই লেগেছে। আর এই যে উকি মেরে মেরে বার্থডে গার্ল দেখছে যে কি করছিস একবার দেখি, আমি যে দেখ তোকেও আমি দেখাচ্ছি দেখ। লামিয়া দিন দিন এত সুন্দর দেখতে হয়ে যাচ্ছে না, কি বলবো, মানে একটা আলাদাই গ্লো এসে গেছে ওর মধ্যে, বেশ ভালো লাগছে তাই না? এই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে লামিয়াকে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে লামিয়াকে তোমাদের কেমন লাগে, ঠিক আছে? তো যার কমেন্ট আমার সব থেকে বেশি ভালো লাগবে নেক্সট ভিডিওতে না, তার নাম নিয়ে আর তার কমেন্টটাকে আমি শো করব। তাহলে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবে যে লামিয়াকে তোমাদের কেমন লাগে। তোমরা তো অনেকবার আমার অনেক ব্লগে দেখেছো, তো অবশ্যই বলো। তো এখানে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমরা কয়েকটা ছবি তুললাম, tata bye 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 করলাম। আর এখানে না একটা রিলস বানাচ্ছিলাম, এখানে আমরা দাঁড়িয়ে আছি আর ওখানে দেখাচ্ছিলাম যে তসিন আমাদের সোয়েটারগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এত হেসেছি দেখি, এবার যে চলে আয় পেছন পেছন আয়। মানে বাড়িতে একটা ছোট ভাই থাকলে যা হয় আর কি, তাদের উপরেই যত অত্যাচার আমরা করি আর কি। তো যাই হোক, আমি যে ঠিক হয়েছে তুই এগুলো নিয়ে ব, এগুলো বয়ে বয়ে সব। তারপর আমরা পান খাবো বলে না ঘুরছিলাম, একটা এখানে একটা পানের দোকান আছে যেটা যেখানে পান খুব ভালো পাওয়া যায়। আর বিরিয়ানি খাবার পর পানটা বেশ খেতে ইচ্ছে করে। তো তারপর আমরা শের পাঞ্জাবের কাছে আবার চলে এলাম। এখানের এই গেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না, খুব সুন্দর, মানে ফটো তোলার জন্য ভিডিও করার জন্য একদম পারফেক্ট। তো এখানে ওইটাই করছিলাম আর কি, আমরা ছবি তুলছিলাম। দেন তারপর বাবাই বললো যে দামি পান নিয়ে আসছি, তো ওই জন্য পান আনতে গিয়েছিল। তো আমরা এখানে বললাম একটু আমরা হেঁটে দেখি। তো লামিয়াকে বললাম তুমি যাও, আজকে যেহেতু তোমার দিন তো তোমারই আমি একটু ক্যাপচার করি। আর এই যে মানে লামিয়া যেখানেই যাবে আমার মেয়ে ওর পেছন পেছন যাবে, ওকে তো ছাড়বে না, লামিয়াও ইনায়াকে ছাড়তে চায় না। তো তারপর তোমাদের দাদা পান নিয়ে চলে এসছে, আমি তো আমার হাতে ক্যামেরা ছিল, আমি বললাম ওকে খাইয়ে দাও, বলে এই যে বলে হাঁ করো, এত বড় পানটা ছিল যে কি বলবো, আমার এক মানে গোটা গালে আমার আসতে চাইছিল না। তো এখানে সবাইকে মোটামুটি আমরা মানে বাবাই পান খাইয়ে দিল। বেশ পানটা সিরিয়াসলি বলছি, পানটারও কি টেস্ট ছিল, অন্য সময় এত টেস্ট লাগে না, ওই দিন বেশ ভালো টেস্ট লেগেছে। লামিয়া বলছে আমার গালে তো ঢুকছেই না এত বড়। তো তারপর আমাদের এখানে পান খাওয়া হয়ে গেল, বেশ ভালো একটা সময় কাটালাম, মানে এইরকমভাবেই দিনগুলো কেটে যায় আর কি। তো এইভাবে মজা করতে করতে দিনটা কেটে গেল। অনেক অনেক উইশ করো লামিয়াকে, অনেক অনেক ভালোবাসা দিও আগামী জীবনের জন্য, যেন ভালোভাবে কাজ করতে পারে আর একটা সাকসেসফুল লাইফ লিড করতে পারে, ঠিক আছে? তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার সবাই বেরোবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, ফ্যামিলির সাথে সুখে থেকো।